বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো আটত্রিশ সাইজের কামিজ আপনারা কিভাবে তৈরি করে নেবেন। এখানে আমি রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে এই কামিজটা কাটিং এবং সেলাই করে নেব। তো প্রথমে এখানে আমাদের এই থ্রি পিসের কাপড়টাকে এভাবে পুরোটাই আমি এখানে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এখানে যেহেতু এটা রেডিমেড থ্রি পিসের কাপড়, এখানে আমাদের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবগুলো কিন্তু সেলাই করা থাকবে, ঠিক আছে? তো যখন এরকম থ্রি পিস দেখবেন তখন আপনাদের প্রথমে সেলাইগুলো খুলে নিতে হবে। প্রতিটা পার্ট এভাবে করে খুলে নিয়ে আলাদা করে নিতে হবে। So front part, back part আলাদা করে নিতে হবে, হাতার কাপড়টা আলাদা করে নিতে হবে, যদি লেস থাকে সেটাও আলাদা করে নেবেন এবং সামনের দিকে প্যানেল থাকলে সবগুলো কিন্তু আপনাদের খুলে নিতে হবে। সো এখানে যেহেতু আমাদের ফ্রন্ট পার্টে নিচের দিকে খেয়াল করবেন, এখানে আমাদের চিকেন কাপড়ের কাটওয়ার্ক করা আছে, যার কারণে এখানে আমাদের এই ফ্রন্ট পার্টের নিচের দিকে ফোল্ড করতে হবে না। সো এই কারণে এখানে আমাদের ব্যাক পার্টের নিচের দিকে ফোল্ড করে নিব। তো ব্যাক পার্টটাকে আমি প্রথমে বিছিয়ে নিচ্ছি। এভাবে করে বিছিয়ে নেওয়ার পর ফ্রন্ট পার্টটা যখন আপনারা বিছাবেন, ফ্রন্ট পার্টটা কিন্তু আপনাদের একটু উপরের দিকে, মানে যতটুকু ফোল্ড করা দরকার সেখান থেকে আপনাদের ফ্রন্ট পার্টটা বিছিয়ে নিতে হবে। এবং এখানে আমি খুব ভালো করে আয়রন করে নিয়েছি, খুব ভালো করে বসিয়ে নিতে হবে। এবং এই যে নিচের দিকে ব্যাক পার্টে এখান থেকে আমাদের কিন্তু ফোল্ডিং এর জন্য কাপড় ধরে নিতে হবে। এখানে আমি মার্জিনের জন্য কাপড় ধরে নিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি এখন লম্বার মেজারমেন্টে নিয়ে নিব। খেয়াল করবেন আমি কিন্তু ফ্রন্ট পার্ট থেকে লম্বার মেজারমেন্টে নিয়ে নিচ্ছি। সো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। এই সাইড থেকেও এখানে আমি মার্কিং করে দিচ্ছি। এখানে আমাদের বিয়াল্লিশ ইঞ্চি আমি লম্বা দিচ্ছি এবং এখানে আমাদের উপরের দিকে মার্জিন ধরে নিচ্ছি। সো এভাবে করে মার্জিন ধরার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। উপরের দিকেও ওই মার্জিন বরাবর এখানে আমি লাইন করে নিচ্ছি এবং এভাবে করে লাইন করার পর এক্সট্রা যে কাপড়টা আছে এই কাপড়টা এখন আমি কেটে নেব। সো আপনারা চাইলে কিন্তু এই কাপড়টা পরেও কাটতে পারবেন। তো আমি এখানে প্রথমে এই কাপড়টাকে আলাদা করে নিচ্ছি। সো এভাবে করে আলাদা করার পর এখানে আমি গলার সাইডের মাপটা নিয়ে নিচ্ছি প্রথমে, যেহেতু আমি ডাউন করে দিব। সো এখানে আমি প্রথমে গলার সাইড নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এখানে যেহেতু আমি আটত্রিশ সাইজের জন্য এই কামিজটা কাটিং করব, এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি পৌনে সাত ইঞ্চি পরিমাণ। সো এই এতটুকু পরিমাণ শোল্ডার পর্যন্ত নেয়ার পরে এখানে আমাদের ডাউন করে নিতে হবে। সো এখানে আমি ডাউন করে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে ডাউনটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। সো দিলে ফিটিংটা অনেক বেশি সুন্দর হবে। সো এখানে আমি লাইন করে নিচ্ছি। এখানে যে লাইন করলাম খেয়াল করবেন এই ডাউন থেকে এখানে আমাদের আর্মহোলের মেজারমেন্টগুলো করে নিতে হবে। সো যেহেতু আমি এখানে পুট বা শোল্ডার ধরে নিয়েছি পৌনে সাত ইঞ্চি পরিমাণ। এখানে আপনাদের ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বা সোয়া ছয় ইঞ্চি নিলেই কিন্তু আর্মহোলটা হয়ে যাবে, ঠিক আছে? সো দুই সাইড থেকে মার্কিং করে নিচ্ছি লাইন ঠিকঠাক মতো করার জন্য। সো এখান থেকে আমি লাইন করে নিচ্ছি। সো এভাবে করে লাইন করার পর এই যে উপরের যে মার্জিন থেকে এখান থেকে আমি সাইড ফাড়া অংশটা ধরে নিব। তার মানে এটা হচ্ছে আমাদের কোমরের মেজারমেন্ট এখান থেকে পাওয়া যাবে, ঠিক আছে? তো এখান থেকে আমাদের সাইড ফাড়া অংশটা এখানে আমি একুশ ইঞ্চিতে সাইড ফাড়া দিব এবং এখানে ওই একইভাবে লাইন করে নিচ্ছি। সো আর্ম হোল পর্যন্ত আমি লাইন করে নিলাম। এখন খেয়াল করবেন এখানে আমাদের চেস্ট লাইন এবং নিচের দিকে যে ওয়েস্ট লাইন পাওয়া গেল, এখান থেকে আমি হচ্ছে অর্ধেক করে নিচ্ছি। সো ওয়েস্ট লাইন বা হিপ লাইন এখান থেকে আমি অর্ধেক করে নিচ্ছি। এভাবে করে অর্ধেক করে নিলে কিন্তু আপনাদের পেটের মাপটা পাওয়া যা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমি লাইন করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর খেয়াল করবেন এখানে আপনারা যার জন্য তৈরি করবেন তার পুরাতন কামিজ থেকে যদি আপনারা মাপটা নেন সেই মাপটা থেকে এখানে আমি আটত্রিশ সাইজের জন্য তৈরি করছি। তো এখানে আমি আটত্রিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি, সাড়ে নয় ইঞ্চি এসেছে এবং এখানে আমি এক্সট্রা করে মার্জিন ধরে নিচ্ছি, আপনারা এক থেকে দেড় ইঞ্চি ধরে নিলে হয়ে যাবে। সো এখানে আমাদের পেটের মাপ, বুকের মাপ বা চেস্ট লাইন যত তার থেকে এক ইঞ্চি কম নিচ্ছি, তার মানে সাড়ে আট ইঞ্চি এবং এখানে আমি এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। এখানে আমাদের কোমরের মাপটা, সো এখানে আমাদের বুকের মাপ যত কোমরের মাপটা এখানে আমি তত ইঞ্চি ধরে নিচ্ছি এবং এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট এক্সট্রা করে মার্জিন ধরে নিচ্ছি। যেহেতু আমি এখানে লেস দিয়ে দিব যার কারণে এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ ধরে নিচ্ছি, আপনারা চাইলে দেড় ইঞ্চি পরিমাণ ধরে নিতে পারেন। সো এখন আমাদের ঘেরটা মেজারমেন্ট করে নিতে হবে। এখানে আপনাদের কোমরের মাপটা যত প্রথমে আপনারা ততটুকু নেবেন, তারপর আপনাদের এক্সট্রা করে দুই ইঞ্চি হোক তিন ইঞ্চি হোক এখানে আপনারা এক্সট্রা করে কাপড় ধরে নেবেন, ঠিক আছে? সো এখানে আমার যতটুকু এসেছে ততটুকুই ধরে নিচ্ছি এবং এখানে আমি এক ইঞ্চি আমার দিকে মার্কিং করে নিলাম সাইড ফাড়া সেলাই করার জন্য। সো এখন আমি এখানে শেপ করে দিচ্ছি। সো নিচের দিকে সাইড ফাড়া থেকে এখানে আপনাদের কিন্তু লম্বা লাইন করে নিতে হবে, এখানে কোনো শেপ দেওয়া যাবে না। তো শেপ দিলে জিনিসটা কিন্তু সেলাই করতে পারবেন না, আর সেলাই করলেও বাঁকা হয়ে যাবে। সো এখন আমি আর্ম হোলটা মেজারমেন্ট মানে শেপ দিয়ে নিব, যার কারণে এখানে প্রথমে আমি কোনা করে দাগ করে নিচ্ছি। দাগ করার পর এখান থেকে আমি সোয়া এক ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, যেহেতু আমাদের সামনে এবং পিছনের গলা আলাদা হবে।
সো এভাবে করে মার্কিং করার পর এখন আমি আর্ম হোল অর্ধেক করে নিচ্ছি। এখন আপনারা যারা একদমই সেলাই কাজে নতুন, এভাবে করে যখন আপনারা মার্কিং করবেন তখন কিন্তু আপনাদের শেপ দিতে অনেক বেশি সুবিধা হবে। তো এখন আমি আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে একটা শেপ করে নেবেন। এটাই হচ্ছে আমাদের তালপাট কাটিং। অনেক বেশি কমপ্লিকেটেড না, একদমই সহজ। এখন দাগ অনুযায়ী প্রথমে কেটে নিচ্ছি। সো এখানে আমি কাট মার্ক করে দিচ্ছি, যখন সেলাই করব তখন কিন্তু এগুলো আমাদের অনেক বেশি কাজে লাগবে, ঠিক আছে? সো প্রতিটাতে আমি এখানে কাট মার্ক করে দিলাম। এখন আমি ব্যাক পার্টটা আলাদা করে নিচ্ছি, তালপাট কাটিং করে নিলাম ফ্রন্ট পার্টে। সো এখানে আমি ব্যাক পার্টটা বসিয়ে নিয়েছি। এখন আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য এখানে আমি দুইটা পার্টের হাতায় সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। বন্ধ সাইড থেকে এখানে প্রতিটা মেজারমেন্ট করে নিব। তো এখানে যেহেতু আমাদের হাতের মহড়াতে লেস বসানো আছে, সো এখানে আমাদের ফোল্ডের জন্য কাপড় ধরে নিতে হবে না। উপরের দিকে রাফ পার্টটা আমি এখানে কেটে নিলাম। সো যতটুকু হাতা লম্বা আছে ধরে নিচ্ছি, উপরের দিক থেকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। দেন এখানে আমি ডাউন করে দিব। এখানে যেহেতু আমি আটত্রিশ সাইজের জন্য তৈরি করছি এবং লুজ করে তৈরি করব, যার কারণে এখানে আমি তিন ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি। আপনারা যদি একটু রিজার্ভ বা টাইট ফিটিং চান তাহলে আড়াই ইঞ্চিতে মার্কিং করে দিতে পারেন, আবার মিডিয়াম চাইলে আপনারা পৌনে তিন ইঞ্চিতে, ঠিক আছে? তো এখন আমাদের এই যে ব্যাক পার্টটা আমি বসিয়ে দিয়েছি, ব্যাক পার্টের আর্ম হোল শেপটা আমাদের মেজারমেন্ট করে নিতে হবে। সো এখানে যত ইঞ্চি হবে শেপটা তার থেকে আপনারা হাফ ইঞ্চি কম নেবেন, ঠিক আছে? এভাবে করে হাফ ইঞ্চি কম নেওয়ার পরে এখানে আপনারা যখন শেপ করবেন তখন কিন্তু ঠিকঠাক মতো হয়ে যাবে। তো মার্জিন ধরে নিয়েছি এবং এই সাইড থেকে দেখতে পেলেন এখানে স্ট্রেট লাইন আমাদের যতটুকু ততটুকু মেজারমেন্ট করে দিচ্ছি। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চিতে মার্কিং করার পর এখান থেকে আপনারা শেপটা করে নেবেন। খুবই সহজ উপায় কিন্তু আপনারা এখানে হাতাটা কাটিং করে ফেলতে পারবেন। দেন এখানে আপনি মহড়া ধরে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। এখানে আমি পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিচ্ছি, মানে সোয়া পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং এখানে আমি লাইন করে দিচ্ছি। তেমন একটা শেপ করিনি, একদমই স্ট্রেট করে এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি লুজ ফিটিং এর জন্য, কাটমার্ক করে দিচ্ছি। এবং এখন আমি তালপাট কাটিং করে নিব। একটা হাতা যেই পাশে বসাবেন অপোজিট হাতাটা আপনারা বিপরীত পাশে বসাবেন। দেন আপনারা এখানে তালপাট কাটিং করে নেবেন। খুবই সহজ উপায়, এখানে আপনারা হাতাটা কাটিং করে ফেলতে পারবেন, একটা সাধারণ হাতা, ঠিক আছে? সো এখানে এখন আমি নেকটা কাটিং করে নিব। এখানে আমি একটা ভাঁজ করে নিয়েছি। সো উপরের দিক থেকে প্রথমে লাইন করে নিচ্ছি। উপরের দিক থেকে লাইন করার পর ফ্রন্ট নেক দিচ্ছি আমি পৌনে ছয় ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে বড় করে নিতে পারেন, আবার চাইলে ছোট করে নিতে পারেন, ঠিক আছে? নেকের সাইডে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। সো তিন ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের বক্স বানিয়ে নিতে হবে। সো এখানে আমি সামনের গলাটা একদম একটা সাধারণ গোল গলা দিচ্ছি। তো এখন আমাদের এভাবে করে শেপ করে দেওয়ার পরে এখানে আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি।
সো এখানে আমি এক ইঞ্চি করে বাড়িয়ে নিলাম এবং এখানে আমি এই মার্কিংগুলোকে মিলিয়ে দিচ্ছি। এখন আমাদের কেটে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা নেকটা তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি গোল গলা দিচ্ছি এবং পিছনের দিকে ওই একইভাবে গোল গলা দিব। লাইন করে নেওয়ার পরে পিছনের গলা লম্বা দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। সো গলার সাইডে ওই একই থাকলো তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি এখানে বক্স বানিয়ে নিব এবং একইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব, ঠিক আছে? পাটটি করে কাপড় ধরে মানে পেস্টিং ধরে নিতে হবে। এখানে আপনারা খুবই সহজ উপায়ে ফ্রন্ট নেক এবং ব্যাক নেক তৈরি করে ফেলতে পারবেন। সো এখানে সেলাই করার জন্য মেইন পার্টটাকে আমি সোজা সাইডে রেখেছি, ফ্রন্ট পার্টের নেকটা আমি তৈরি করে নিব এবং ব্যাক পার্টটা আপনারা এভাবে করে তৈরি করে নেবেন। এখানে আমি নেকের পট্টিটাকে মিডিল বরাবর কাট বসিয়ে দিয়েছি এবং এখানে আমি সেট করে নিচ্ছি। পট্টিটাকে আমি উল্টা সাইডে রেখেছি এবং মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে এভাবে করে সেট করার পরে এখন আমি একদম পেস্টিং পেপারের ধার ঘেঁষে বা বক্রমের ধার ঘেঁষে সেলাইটা করে দিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি ভিতর থেকে এক্সট্রা কাপড়গুলো কেটে নেব কিছু পরিমাণ কাপড় রেখে, ঠিক আছে? সো এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে পারেন, আবার দুই দাগ পরিমাণ কাপড় রাখলে কিন্তু হয়ে যাবে। তো এখন এখানে কাট বসিয়ে দিচ্ছি। এখানে কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের উল্টে দিতে হবে এবং পট্টিটার কাপড়টার উপরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে এভাবে করে ফোল্ড করে দিলাম এবং ফোল্ড করে দিয়ে একদম ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পর এখানে খেয়াল করবেন পট্টিটার কাপড়টার যে এক্সট্রা কাপড়টা আছে এটার উপরে এখানে আমি হাতে তুরপাই না করে এখানে আমি মেশিন দিয়ে সেলাই করে দিয়েছি। সো এভাবে করেই ফ্রন্ট পার্টের নেকটা আমি তৈরি করে নিয়েছি। ব্যাক পার্ট ওই একইভাবে তৈরি করে নেওয়ার পরে এখানে আমি শোল্ডারটা সেলাই করে নিচ্ছি। সো শোল্ডারটা সেলাই করার জন্য এখানে আমি ব্যাক পার্টটাকে সোজা সাইডে রেখে ফ্রন্ট পার্টটাকে উল্টা সাইডে রেখে এভাবে করে বসিয়ে দিয়ে এই ব্যাক পার্টের পট্টিটার কাপড়টা যেহেতু আমি সেলাই করিনি, যার কারণে এখানে আমি পট্টিটার কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি শোল্ডারটা সেলাই করে নিচ্ছি। সো দুই সাইডে শোল্ডার একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের এখানে সুন্দর করে সোজা সাইড করে নিতে হবে। এভাবে করে শোল্ডারটা সেলাই করে নিলে আপনারা একদম পারফেক্টভাবেই প্রফেশনালিস্টদের মতোই কিন্তু শোল্ডারটা সেলাই করে নিতে পারবেন। সো আলহামদুলিল্লাহ, এখন এখানে যেহেতু আমাদের ব্যাক পার্টের চাপ সেলাইটা বসিয়ে দেইনি, তো যার কারণে এখানে আমি ব্যাক পার্টের চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি এবং ব্যাক পার্টের এক্সট্রা যে পট্টিটার কাপড়টা আছে এই পট্টিটার কাপড়টার উপরে ওই একইভাবে এখানে আমি মেশিন দিয়ে সেলাই করে দিচ্ছি। তো একদম পট্টিটাকে ব্যাক পার্টের উপরে এখানে আমি সেট করে নিচ্ছি।
সো এভাবে করেই খুব সহজ উপায়ে এখানে আপনারা নেকটা তৈরি করে ফেলতে পারবেন এবং শোল্ডারটা সেলাই করে ফেলতে পারবেন। তো যাই হোক, এভাবে করে সেলাই করার পর এখন আমি হাতাটা অ্যাটাচ করে নিব। মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি, হাতার কাপড়টাকে উল্টা সাইডে নিয়ে নিতে হবে, ঠিক আছে? মেইন পার্টে যে পাশে তালপাট কাটিং করা আছে ঠিক সেই পাশ বরাবর, যেহেতু আমাদের তালপাট কাটিং করা হয়েছে সেই পাশ বরাবর হাতাটাকে ওই একই সাইডে এখানে আমাদের বসিয়ে নিতে হবে। এখানে আমি মিডিল থেকে একদম সাইড পর্যন্ত সেলাই করে দেব। তো এখানে আপনারা যখন সেলাই করবেন তখন ঘুরিয়ে সেলাই করে দিবেন, যাতে করে জিনিসটা সহজে ছিঁড়ে না যায়। সো এখানে আমাদের খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি ঘুরিয়ে একদম মিডিল পর্যন্ত সেলাই করে অপোজিট হাতাটা ওই একইভাবে এখানে আমাদের লাগিয়ে নিতে হবে। সো খেয়াল করবেন এখানে হাতাটা কাটিং করা যেভাবে করে আমি দেখালাম, অপোজিট যে আরেকটা হাতা আছে ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো এখানেও কিন্তু আপনাদের ডাবল সেলাই করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ আমি এখানে ডাবল সেলাই করে নিয়েছি, আপনারা ডাবল সেলাই করে নেবেন। এভাবে করে কিন্তু আমি দুইটা হাতায় সেট করে নিব, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমাদের এখন প্রথমে আমি প্যানেলটা সেলাই করে নিই। সো প্যানেলটা সেলাই করার জন্য এভাবে করে আমি প্যানেলটাকে মিডিল বরাবর সুন্দর করে সেট করে নিয়েছি। তো এখন আমাদের এখানে ধার ঘেঁষে সেলাই করে দিতে হবে। সো এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে আমাদের প্যানেলটা সেলাই হয়ে যাবে। প্যানেলটা সেলাই করার পরে এখন আমি হাতা থেকে শুরু করে একদম সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নেব। খেয়াল করবেন এখানে যেহেতু হাতাতে আমার লেস লাগানো আছে, যার কারণে এখানে আমি হাতাটা ফোল্ড করে নিই মহড়ার দিকে। সো এভাবে করে আমি পিন দিয়ে আটকে নিয়েছি, যাতে করে একদম সুন্দরভাবে এখানে আমি সেলাই করে নিতে পারি। সো এখানে আমি দাগ করে নিয়েছি। সো যতটুকু মেজারমেন্ট ঠিক ততটুকু পরিমাণ আপনারা এখানে দাগ করে নেবেন, ঘুরিয়ে সেলাই করে দিবেন, ডাবল সেলাই করে দিতে হবে। তো এখানে আমি একটা পার্ট যেভাবে করে, মানে একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট আরেকটা সাইডে ওই একইভাবে এখানে আমি হাতা থেকে একদম সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নেব। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখন আমাদের এখানে সাইড ফাড়াটা সেলাই করে নিতে হবে। তো সাইড ফাড়া যেহেতু আমি লেস লাগাবো, লেস কিভাবে লাগিয়ে আপনারা সেলাই করবেন অলরেডি এর ভিডিও আমি আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন।
এখানে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি এবং লেস লাগিয়ে নিয়েছি।
তো এভাবে করে সাইড ফাড়াটা সেলাই করার পর এখানে আমি ব্যাক পার্টে যেহেতু আমাদের ফোল্ড করে সেলাই করে দিতে হবে, যতটুকু পরিমাণ ফোল্ডেড ছিল ততটুকু পরিমাণ এখানে আমি সেলাই করে নিয়েছি ফোল্ড করে। সো এভাবে করে খুবই সহজ উপায়ে সূত্রের সাহায্যে আটত্রিশ সাইজের কামিজ কাটিং করে নেবেন এবং সেলাই করে নেবেন। তো এর মধ্যেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।